ভাবুন তো, একজন মানুষ কয়েকশো বছর আগে এমন সব প্রযুক্তি তৈরি করেছিলেন যার অস্তিত্ব আজও আধুনিক বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। একটি ছোট্ট যন্ত্র যা দিয়ে পুরো শহর কাঁপিয়ে দেয়া যেত, একটি লেজার লাইট যা দিয়ে কয়েকশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত করা যেত, এমন একটি আবিষ্কার যা দিয়ে কোনো খরচ ছাড়াই বিদ্যুৎ তৈরি করা যেত, আর সেই বিদ্যুৎ কোনো তারের ঝামেলা ছাড়াই সবার ঘরে ঘরে পৌঁছে যেত। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েকশো বছর আগে এমন উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করেছিলেন একজন বিজ্ঞানী। তার আবিষ্কারগুলোকে সেই সময় পুরোপুরি মূল্যায়ন করা হয়নি, এমনকি অনেকেই তাকে পাগল বলে তার থেকে দূরে থাকতেন। কিন্তু সেই কয়েকশো বছর আগের আবিষ্কারগুলোই আজকের উন্নত প্রযুক্তির মূল ভিত্তি। যদি সেই সময় এই আবিষ্কারগুলো স্বাভাবিকভাবেই মানুষের কাছে পৌঁছাতো, তাহলে হয়তো পৃথিবী আজকের তুলনায় অনেক এগিয়ে থাকত। আর যে মানুষটি এত কিছু করেছিলেন সেই মানুষটির নাম নিকোলা টেসলা। অদ্ভুত হলেও সত্যি, তার সবচেয়ে বিপজ্জনক আবিষ্কারগুলোর নথি, ডায়াগ্রাম ও ডকুমেন্ট সবই সরকার বাজেয়াপ্ত করেছে। কারণ এই আবিষ্কারগুলো যদি সাধারণ মানুষ ফ্রিতেই পেয়ে যেত, তাহলে সরকারের কোনো লাভ থাকতো না। এ কারণেই টেসলার কিছু কিছু আবিষ্কার লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, টেসলা কি সত্যিই বিপজ্জনক ছিলেন, নাকি তার আবিষ্কারগুলোই কাউকে ভয় দেখিয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানব টেসলার কিছু লুকানো আবিষ্কার সম্পর্কে, যেগুলো প্রকাশ পেলে পৃথিবী পুরোই বদলে যেত। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। কল্পনা করুন, যদি বিদ্যুৎ ঠিক বাতাসের মতোই মুক্তভাবে চারদিকে ভাসত এবং মানুষ যেখানে দাঁড়াতো সেখানে দাঁড়িয়েই হাত বাড়িয়ে নিজের ডিভাইস চার্জ করতে পারত, তাহলে কেমন হতো? কোনো তার নেই, কোনো টাওয়ার নেই, শুধু এক অদৃশ্য শক্তির সমুদ্র। শুনতে সিনেমার গল্পের মতো মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এটাই ছিল নিকোলা টেসলার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। টেসলা বিশ্বাস করতেন পৃথিবী নিজেই একটা বিশাল ইলেকট্রিক ব্যাটারি। যেমন রেডিও সিগন্যাল অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়, ঠিক তেমনই বিশাল পরিমাণের বিদ্যুৎও পৃথিবীর মাটি ও বাতাসের মধ্যে পাঠানো সম্ভব। আর সেই বিদ্যুৎ দিয়ে পৃথিবীর যে কোনো জায়গায় বিনা খরচে, বিনা তারে বাসাবাড়ি, কারখানা, ট্রেন সবকিছু চালাতে পারবে। এই চিন্তা থেকেই তিনি শুরু করলেন ইতিহাসের সবচেয়ে সাহসী প্রজেক্ট ওয়ার্ল্ড ওয়্যারলেস সিস্টেম। টেসলার এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য নিউ ইয়র্কের লং আইল্যান্ডে 187 ফুট উঁচু ওয়ার্ডেনক্লিফ নামে একটি টাওয়ার বানালেন। দূর থেকে দেখলে মনে হতো মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটা বিশাল অ্যান্টেনা, কিন্তু এর ভেতরে লুকিয়েছিল এমন এক প্রযুক্তি যা পৃথিবীর শক্তির ইতিহাসই বদলে দিতে পারত। এই টাওয়ারের নিচে পুঁতে রাখা হয়েছিল বিশাল আকার তামার প্লেট। এই প্লেটগুলো পৃথিবীর প্রাকৃতিক ইলেকট্রিক এনার্জি সংগ্রহ করে রাখত। তারপর টাওয়ার সেই শক্তিকে বেতার তরঙ্গের মতো আকাশে ছড়িয়ে দিত।
টেসলা বলতেন, যেদিন মানুষ তারবিহীন ফ্রি বিদ্যুতের প্রযুক্তি ব্যবহার করা শুরু করবে, সেই দিন থেকে পৃথিবী নতুন এক যুগে পা রাখবে। একই প্রযুক্তি ব্যবহার করে টেসলার স্বপ্ন দেখেছিলেন বিনামূল্যে তারবিহীন ফোন, তারবিহীন ইন্টারনেট এবং এমন একটি ওয়ার্ল্ড ওয়াইড মেসেজিং সিস্টেম যা আজকের ইন্টারনেটের প্রথম ধারণা হিসেবে বিবেচিত হতে পারে। কিন্তু এই স্বপ্ন বেশি দিন টিকল না। প্রজেক্টের মূল বিনিয়োগকারী জেপি মর্গান প্রশ্ন করলেন, বিদ্যুৎ যদি ফ্রি হয় তাহলে আমরা চার্জ নেব কিসের জন্য? যেহেতু এই প্রজেক্ট থেকে কোনো ইনকাম হবে না, তাই জেপি মর্গান টেসলার প্রজেক্টে বিনিয়োগ করা বন্ধ করে দিলেন। এটাই ছিল টেসলার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। প্রজেক্ট বন্ধ করে দেওয়া হলো, টাওয়ার ভেঙে স্ক্র্যাপ করে বিক্রি করা হলো, আর টেসলার গবেষণাগুলো লুকিয়ে ফেলা হলো। যদি ওয়ার্ল্ড ওয়্যারলেস সিস্টেম সফল হতো, আজ পৃথিবীতে বিদ্যুতের বিল বলে কিছু থাকতো না। যেখানে শক্তি কারো দখলে নেই, প্রতিটি মানুষ নিজেই নিজের শক্তির অধিকারী। এখানে বিদ্যুৎ ফ্রি, তারবিহীন এবং আপনার হাত বাড়ালেই যন্ত্রগুলো চালু হয়, একেবারে জাদুর মতো। কিন্তু সেই ভবিষ্যৎ আমরা আর দেখতে পেলাম না। ভাবুন তো, একটি যন্ত্র যা দেখতে এতটাই ছোট যে যে কোনো মানুষ নিমিষেই হাতের মুঠে নিতে পারবে, কিন্তু এই যন্ত্রের শক্তি এতটাই বেশি যে যদি 100 তলা বিল্ডিং এর নিচে এই যন্ত্র চালু করা হয় তাহলে সেই বিল্ডিং নিমিষেই ধসে পড়বে। টেসলা এই যন্ত্রের নাম দিয়েছিলেন মেকানিক্যাল অক্সিলেটর। টেসলার ধারণা ছিল প্রকৃতির প্রতিটি জিনিসের একটি নির্দিষ্ট কম্পাঙ্ক বা রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি আছে। আপনি যদি কোনো বস্তুকে ঠিক সেই ফ্রিকোয়েন্সিতে কম্পন দেন, তবে ছোট কম্পনও কয়েক সেকেন্ডের মধ্যে বিশাল শক্তিতে রূপ নিতে পারে। যেভাবে একটি ছোট্ট দোলনা ঠেলার পর একসময় বিশাল শক্তি তৈরি করে, ঠিক তেমনই। টেসলা বলেছিলেন, যদি পৃথিবীর সঠিক রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি পাওয়া যায় তাহলে পুরো গ্রহ কাঁপানো সম্ভব। একদিন নিজের ল্যাবে এই ছোট্ট যন্ত্রটি পরীক্ষা করছিলেন টেসলা। হঠাৎ আশেপাশের ভবনগুলোতে অদ্ভুত কম্পন শুরু হলো, দেয়ালে ফাটল পড়তে লাগলো, জানালার কাঁচ কাঁপতে লাগলো। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। টেসলা তখন দ্রুত যন্ত্রটি ভেঙে ফেলে। তিনি পরে বলেছিলেন, এই যন্ত্র আর 5 মিনিট চালালে পুরো ভবনটাই দুমড়ে মুচড়ে ভেঙে পড়ত। টেসলার এই যন্ত্র যদি ভুল মানুষের হাতে যেত তাহলে যুদ্ধ ছাড়াই শহর ধ্বংস করা যেত, কোনো বিস্ফোরণ ছাড়াই ভবন ভেঙে ফেলা যেত, ভূমিকম্পের মতো বিপর্যয় কৃত্রিমভাবে তৈরি করা যেত। এমন শক্তি কেউই চাননি সাধারণ মানুষের হাতে যাক। এ কারণেই এই প্রযুক্তি কখনোই প্রকাশ করা হয়নি। ভাবুন তো, একটি যন্ত্র যেটি দূর আকাশে থাকা বিমানকে মুহূর্তেই গলিয়ে ফেলতে পারে, কয়েকশো কিলোমিটার দূরের টার্গেটে এমন শক্তিশালী এনার্জি নিক্ষেপ করতে পারে যা ট্যাঙ্ক থেকে শহর সব ধ্বংস করে দিতে পারে মাত্র এক সেকেন্ডে। শোনার পর মনে হতে পারে এটা যেন সাইফাই সিনেমার প্লট, কিন্তু বাস্তবে এটা ছিল নিকোলা টেসলার ডেথ রে। টেসলা দাবি করেছিলেন এই যন্ত্র যুদ্ধকে অপ্রয়োজনীয় করে দেবে, কারণ যদি প্রতিটি দেশ এমন একটি প্রতিরক্ষা অস্ত্র পেত তাহলে কেউই আর আক্রমণ করত না। অনেক গবেষক মনে করেন টেসলার ডেথ রে যদি সত্যিই কাজ করত তাহলে পৃথিবীর সামরিক শক্তির ইতিহাসই বদলে যেত। একটা কথা মনে রাখতে হবে, টেসলা যুদ্ধ করতে চাননি, তিনি চেয়েছিলেন যুদ্ধকে শেষ করতে।
ভাবুন তো, এক শতাব্দী আগে টেসলা এমন প্রযুক্তি বানিয়েছিল যা আজকের দিনে তৈরি করতে বিলিয়ন ডলারের ল্যাব ও সুপার কম্পিউটার লাগে। 1998 সালে টেসলা রেডিও নিয়ন্ত্রিত নৌকা বিশ্বকে দেখালো। মানুষ হতবাক হয়ে গেল, কারণ তখন মানুষ রেডিও ঠিকমতো চিনত না। আর টেসলা দেখালেন দূর থেকে যে কোনো বস্তু নিয়ন্ত্রণ করা যায়। এটাই ছিল আধুনিক ড্রোন প্রযুক্তি, রোবোটিক্স, এমনকি রিমোট কন্ট্রোলের সূচনা। কিন্তু এখানেই রহস্যের শুরু। টেসলা বললেন, এটা তো মাত্র শুরু। যদি একটি যন্ত্রকে সংকেত পাঠানো যায় তাহলে মানুষের মস্তিষ্কও সেই সংকেত গ্রহণ করতে পারবে। এই বক্তব্যের পরই সরকার ও সামরিক বাহিনী অস্বাভাবিকভাবে আগ্রহী হয়ে ওঠে। আবার ঠিক ততটাই ভয়ও পেল, কারণ টেসলার দাবি ছিল মানুষের মস্তিষ্কে ইলেকট্রিক সিগন্যাল পাঠিয়ে আচরণ পরিবর্তন করা সম্ভব। ভয়, রাগ, ঘুম, সিদ্ধান্ত সবকিছু সিগন্যাল দিয়ে প্রভাবিত করা যায়। ভবিষ্যতে মানুষকে করা যাবে হিউম্যান রোবট। এই ধারণা সরকারি মহলে একটা অস্বস্তিকর সত্য তুলে ধরল। একজন বিজ্ঞানী হয়তো এমন প্রযুক্তির খোঁজ পেয়েছেন যা সেনাবাহিনী, সরকার কেউই নিয়ন্ত্রণ করতে পারবে না। আর সেজন্যই সরকার এই গবেষণা বন্ধ করে দিলেন, ফাইলগুলো নষ্ট করে দিলেন। আজ পর্যন্ত সেই নথিগুলো কোথায় কেউই জানে না, কারণ যেগুলো প্রকাশ পেলে মানব মস্তিষ্ক সম্পর্কিত প্রযুক্তি বদলে যেতে পারত। নিকোলা টেসলা কেবল একজন বিজ্ঞানী নন, তিনি ভবিষ্যৎকে আগাম দেখেছিলেন। তিনি চাইলেই আজ থেকে 50 থেকে 100 বছর আগেই পৃথিবীকে স্মার্ট এজে নিয়ে যেতে পারতেন। কিন্তু দুঃখজনকভাবে তার প্রতিভার বড় অংশ বন্ধ ঘরে আটকে আছে, ধুলোয় ঢাকা আর ফাইলের নিচে চাপা পড়ে আছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন টেসলার কোন আবিষ্কারটি বর্তমান প্রকাশ পেলে ভালো হতো আর পৃথিবী সবচেয়ে দ্রুত এগিয়ে যেত? Free energy, wireless power, death ray নাকি মাইন্ড কন্ট্রোল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।